আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তো ভালো।
আচ্ছা, আজকে কি কালেকশন নিয়ে কথা বলবেন?
এই তো আজকে সুন্দর সুন্দর কেবিনেট আছে, আর শোকেস আছে, কেবিনেট আছে অনেক।
কেবিনেট, ওয়াল শোকেস অনেক সস্তায় পাবেন ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন। জানি না কত করে দিবে, কত করে দিবেন রাখবেন বলেন?
আজকে এটা রাখবো আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট এটা।
ও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে দিবেন।
আর পনেরো হাজার টাকা দিয়ে দেবো এটা, পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স যেহেতু বলে ফেলছে পনেরো হাজার টাকায় পাবেন। সুন্দর এই যে দুইটা পাল্লা আছে, সাইড আছে, আর একটু সেগুন কাঠের না?
হ্যাঁ সেগুন কাঠ, সেগুন কাঠ পনেরো হাজার টাকা।
সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, অবিশ্বাস্য দামে।
হ্যাঁ
আর এতে আপনার পাশে আরেকটা দেয়, সেটাও পনেরো হাজার না?
এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
এটাও রাখবেন পনেরো হাজার। ভিউয়ার্স এটা হচ্ছে একটু কম বাজেটের বা মিডিয়াম বাজেট, আবার যাদের একটু বাজেট বেশি আছে তারা ইচ্ছা করলে বড়টা নিতে পারেন। বড় ডিজাইনের চিটাগং সেগুন কাঠের গামারি আছে ভিতরে। এটা কত পড়বে বড়টা?
এটা বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই আড়াইশ হাজার টাকা দাম, আড়াইশ হাজার, আড়াইশ হাজার টাকা রাখো, মাত্র আড়াইশ হাজার টাকা রাখো।
চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটা নিতে পারতেছেন। আরো ক্যাবিনেটের কালেকশন আছে, ভিডিওটা দেখতে থাকুন, প্রচুর ক্যাবিনেট আছে, দেখতে থাকুন এবং কমেন্টস করুন।
হ্যাঁ এটা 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 চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা এই ক্যাবিনেটটা জি মাত্র ষোলো হাজার। আচ্ছা, এটা মনে হয় পাঁচ ফিট হবে না? পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট এরকম।
হ্যাঁ পাঁচ ফিট, পাঁচ ফিট, হ্যাঁ
এই যে বড় একটা আছে চার পাল্লা,
চার পাল্লা, এটা আঠাইশ হাজার মানে ছাব্বিশ হাজার টাকা রাখুন।
এটা কত টাকা রাখতে পারবেন ডিসকাউন্ট দিয়ে?
এটা আঠারো হাজার টাকা রাখুন, আঠারো হাজার টাকা, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভিউয়ার্স অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই শোকেসটিতে। আচ্ছা, সুন্দর পার্টি মডেলের, চাইলে কিন্তু এটার ম্যাচিং বেডরুম সেটও পাবেন ওনাদের কাছে, জাস্ট অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু আমার সাজেশন হলো আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, এই আর কি, কালার করে দিবে। এই যে এখানে আরেকটা আছে, এই এইটা কত পড়বে?
এটা পনেরো হাজার টাকা রাখা, পনেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এইখানে আরো দুইটা হাই গ্রেডের শোকেস দেখাবো।
হুম হুম
এই এই এগুলো কত করে পড়বে?
এটা বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা রাখুন, চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার টাকা পড়বে। ভিউয়ার্স আঠাইশ হাজার টাকা হলে এই সুন্দর শোকেসটি নিতে পারেন বা ক্যাবিনেটটি নিতে পারতেছেন। আমরা আরো একটি ক্যাবিনেট দেখাবো, সুন্দর একটি, এই যে সুন্দর আরেকটি ক্যাবিনেট, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটাও চিটাগং সেগুন কাঠের না, বড় সাইজ সবচেয়ে, চার পাল্লার।
হ্যাঁ চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এইটা কত রাখবেন ডিসকাউন্ট দিয়ে কোন?
এটা বত্রিশ হাজার টাকার মাল আঠাশ হাজার টাকার, আঠাশ হাজার, হ্যাঁ আঠাশ, আঠাশ হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট দাম, চার হাজার টাকা ডিসকাউন্ট দাম, চার হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
বত্রিশ, বত্রিশ বললেন না, আঠাশ, আঠাশ, ঠিক আছে, চার হাজার টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, চার হাজার টাকায়। আর সর্বনিম্ন হচ্ছে পনেরো হাজার টাকায়, যেটা বর্তমানে কেউ কিন্তু পনেরো হাজার টাকায় পাবেন না, এখানেই পাইকারি দামে পাচ্ছেন। আর আমার সাজেশন হলো আপনারা আসবেন, দেখবেন, অসংখ্য ফার্নিচারের কালেকশন আছে, এক এক দিন এক একটা ভিডিও করি। তো আপনাদের সামনে আজকে শোকেস দিলাম, আর কি ধরনের ভিডিও চাচ্ছেন ইমরান ফার্নিচার সেটা কমেন্টস করে জানাবেন। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিন্তু পাইকারি দামে এই ফার্নিচারগুলো নিতে পারতেছেন, পাইকারি দামে নিলে কিন্তু আরো কমে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আর এই কমেন্টস করবেন কি ধরনের ইমরান ফার্নিচারের ভিডিও চাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ।